Welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা হতে চলেছে একটু ট্যুর স্পেশালিস্ট। তো কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সব জানতে হলে লাস্ট অব্দি দেখতে থাকো। এখন বাজে দুপুর 1টা 10 মতন। আমরা বেরোবো মোটামুটি 3টে থেকে 3:30-এর মধ্যে। তো লাস্ট অব্দি দেখতে থাকো কোথায় যাচ্ছি।
তো ব্যাগপত্র মোটামুটিভাবে গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার বেরোবো। প্রথমে যাব বাসে, যাব কিনার থেকে আমোদপুর অবধি, তারপর আমোদপুর থেকে ট্রেনে যাব। চলো তবে বাসেই যাওয়া যাক। বাসে তো উঠে পড়েছি, বাস ছাড়বে 3টে 20-তে, তখন বাজে 3টে 15 মতন। আমরা বেরিয়েছিলাম 9ই মে, সেদিন কিন্তু ওয়েদারটা খুব ভালো ছিল, খুব বৃষ্টি হয়ে বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছিলো, যে কারণে কোনো অসুবিধা হয়নি বাসের মধ্যে আসতে। তো দেখো ফাইনালি এসে পড়েছি আমোদপুর স্টেশনে। আবার আমোদপুর স্টেশন থেকে ট্রেন আছে বিকেল 5টা 15 মিনিটে শহীদ এক্সপ্রেস। শহীদ এক্সপ্রেসে যাব হাওড়া অবধি। তো ট্রেনে উঠে পড়ি, তারপর আবার দেখা হচ্ছে। তো ট্রেনে উঠে পড়েছি, সময়ের থেকে 7 মিনিট মতন দেরিতে ঢুকেছে শহীদ এক্সপ্রেস। তো দুটো সিটই ছিল উইন্ডো সিট, কিন্তু উইন্ডো সিট থাকলেও কী হবে, বৃষ্টির জন্য জানলা সেভাবে একদমই খুলতে পারিনি। আমার কাছে ট্রেন প্লাস বৃষ্টি plus window seat is equal to স্বর্গ। প্রচণ্ড পরিমাণে বৃষ্টির জন্য জানলা তো খুলতে পারিনি, তাই একদম যখন জানলা খুলছি তখন দেখছি অন্ধকার নেমে গেছে। তো এই যে রাতের বর্ধমান জংশন দেখতেই পাচ্ছ, তখনও কিন্তু পড়ছে জোর কদমে বৃষ্টি। শুধুমাত্র ভিডিও করার জন্যই তখন জানলাটা ওপেন করেছিলাম। তো এবার আর কিছুক্ষণের মধ্যে ঢুকবো হাওড়া স্টেশন, আর হাওড়া স্টেশন থেকে যাব শালিমার। সেখান থেকে আছে রাত্রি 11টা 20 মিনিটে ট্রেন। হাওড়া স্টেশনে নেমে আর ভিডিও করা সম্ভব হবে না। হাওড়া স্টেশন থেকে যাব শালিমার স্টেশন, টোটোতে করে যাব। টোটোতে রাত্রেবেলায় ভাড়া নেবে হয়তো মাথা পিছু 40 টাকা। তো আবার দেখা হচ্ছে শালিমার স্টেশনে। হাওড়া স্টেশন থেকে শালিমার স্টেশন অবধি টোটোতে এলাম। টোটোতে সময় লাগলো মিনিট 15 মতো।
এখন শালিমার স্টেশনে বসে আছি, এখনও 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেয়নি, ট্রেন দেবে 1 নম্বর প্ল্যাটফর্মে। এরপর একদম ট্রেনে উঠে আবার আসছি। অমরাবতী এক্সপ্রেস ট্রেন দিয়ে দিচ্ছে, আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম। এখন বাজে মোটামুটি 11টা মতো।
এবার ট্রেনে উঠবো, খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমাদের কোচ নাম্বার ছিল AC 3 tyre B2। তো ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছাড়বে কিছুক্ষণের মধ্যেই। ট্রেন সময় থেকে 3 মিনিট দেরি করে ছেড়ে প্রথমে দাঁড়াবে সাঁতরাগাছি স্টেশনে। রাত্রে প্রচণ্ড অন্ধকার থাকার জন্য আর বৃষ্টি হওয়ার জন্য সেভাবে হয়তো কিছুই ভিডিও ভালোভাবে করা সম্ভব হচ্ছে না, তবুও চেষ্টা করছি যতটুকু যা তুলে ধরা যায়। তবে অমরাবতী এক্সপ্রেসে যাচ্ছি শুনে হয়তো অনেকেই গেস করতে পেরেছো যে কোথায় যাচ্ছি। যদি কেউ বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
একটা দুটো পাঁচটা ব্যাগ হচ্ছে তো।
শালিমার স্টেশন ছাড়ার পর ট্রেন প্রথম এসে দাঁড়িয়েছিল সাঁতরাগাছি স্টেশনে। এখানে ট্রেনের দাঁড়ানোর সময় ছিল 2 মিনিট, কিন্তু এখানে 5 মিনিট মতন দাঁড়িয়েছিল। তারপর সাঁতরাগাছি স্টেশন থেকে ট্রেন ছেড়ে এরপর দাঁড়াবে খড়গপুর জংশনে। ট্রেন সময় থেকে 7 মিনিট পিছিয়ে চলছে। এখন বাজে রাত্রি 11:40। এখানে ট্রেন ঢোকার কথা ছিল 11:33 মিনিটে। ট্রেন ছুটছে তার গতি নিয়ে। তো এরপর যে খড়গপুর জংশনে দাঁড়াবে, তো সেখান থেকে আর ভিডিও করতে পারবো না, একদম দেখা হবে কালকে সকালে। এখান থেকেও কিন্তু শুরু হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তবে একটা কথা বলে রাখি, আমরা যেখানে যাচ্ছি সেখানে মোট 5টা স্টেট পড়বে: ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, গোয়া।
বাপ্পা কোথায়?
অনেকটা রাত্রি হয়ে গেছে আর বাকি সব লাইটগুলো অফ হয়ে গেছে, শুধু আমার মাথার উপরে লাইটটাই জ্বলছে। তো যাই হোক, কাল সকাল থেকে আবার দেখা হচ্ছে। কালকে তো সারাটা দিনই ট্রেনে যাব, আর অবশ্যই পরের ভিডিওগুলো দেখতে থেকো। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই শুভরাত্রি।